ওভারঅল আমার কাছে মনে হচ্ছে যে আমাদের বেশ কিছু ইমপ্রুভমেন্টসের জায়গা আছে। তারপরেও আমি বলবো যে আমাদের টিম ভালো খেলছে এবং আশা করি এই সিরিজটা আমরা নেক্সট ম্যাচটা ভালো খেললে সিরিজ জিততেও পারি। আমাদের রোল, সেই রোলের সাথে প্রেসিডেন্ট হিসেবে আমার টিম সম্বন্ধে কোনো বক্তব্য দেওয়া উচিত না। একটা স্ট্র্যাটেজির মধ্যে তারা খেলে, তাদের একটা গেম প্ল্যান আছে, তাদের প্রত্যেকটা ব্যাটসম্যান যারা, ব্যাটার যারা নামে তাদের কিছু গেম প্ল্যান থাকে, হয়তো ওই গেম প্ল্যানের একটা অংশ ছিল, কিন্তু আমি কোচ হলে হয়তো আমি এই মুহূর্তে বলতে পারছি না। তবে অ্যাজ এ প্রেসিডেন্ট আমাকে সাপোর্ট করা উচিত যা হচ্ছে বা যা করছে আমাদের দল। একটা দল যখন খেলে চারটা ডিপার্টমেন্ট দেখতে হয়। একটা হচ্ছে কিভাবে খেলে টেকনিক, কিভাবে সিচুয়েশনটা হ্যান্ডেল করছে ট্যাকটিক্স, কিভাবে তার জেতার যে প্র্যাকটিস বা মানসিক, আর একটা ফিজিক্যাল। আপনি যদি চারটা দিক দেখেন বাংলাদেশ টিমের এই মুহূর্তে, আমার মনে হয় স্কিল এবং মেন্টাল আমাদের ডেভেলপ করার জায়গা আছে অনেক। বাট আমাদের এই মুহূর্তে কিন্তু আপনি পুরো সিরিজটা যদি দেখেন, আমরা একেবারে খারাপ করিনি, বাট আমরা আরো ভালো করতে পারতাম। বা বাংলাদেশের যে প্রোগ্রামগুলো আমরা হাতে নিয়েছি, এর মাধ্যমে একটা সমৃদ্ধশালী বাংলাদেশ টিম গড়তে যাচ্ছি, যেটা নাকি not only one format, সব ফরম্যাটে যাতে আমরা সেই ধরনের খেলোয়াড় পাই। তবে coming back to your question, আমার কাছে মনে হয় যে আমাদের বেশ কিছু ইমপ্রুভমেন্টের জায়গা আছে।